আগামী 10 থেকে 15 বছরের মধ্যে একটি প্রজন্ম এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, যারা সমাজকে ভয় পায়, যারা আমাদের শিখিয়েছে কিভাবে মানুষ হতে হয়, যারা একে অপরের খোঁজ খবর নেয়, বিপদে মানুষের পাশে দাঁড়ায়, দেখা হলে হেসে জিজ্ঞেস করে কেমন আছো, যারা রাত 9টার পর টিভি বন্ধ করে ঘুমিয়ে পড়ে আর এখনো দিনে দু থেকে তিনবার খবরের কাগজ পড়ে। এইসব মানুষ আস্তে আস্তে নিঃশব্দে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আর মাত্র কয়েকটা বছরের মধ্যে পৃথিবী থেকে চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে যাবে এই প্রজন্ম। হয়তো সেদিনই বর্তমান প্রজন্ম বুঝবে যে কি হারালো। আমাদের সন্তানরা হয়তো কখনো জানবে না কিভাবে মানুষের খোঁজ নিতে হয়, কিভাবে একে অপরের পাশে দাঁড়াতে হয়, সকালের হাঁটায় কি আনন্দ, খবরের কাগজের পাতায় কি গন্ধ। এই মানুষগুলো চলে গেলে চলে যাবে একটা সময়, একটা সংস্কৃতি, এক জীবনবোধ, একটি গুরুত্বপূর্ণ শিক্ষা তাদের সাথে চলে যাবে। তোমার বাড়িতে কি এমন কেউ আছে? তাহলে তাদের যত্ন নিও। যতদিন আছে তাদের ভালোবাসো, সম্ভব হলে তাদের পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করো, কারণ এই প্রজন্ম সুখী হওয়ার শিল্প জানে।